বাংলাদেশের বিভিন্ন জায়গায় বেশ মানুষ আইন শৃঙ্খলা নিয়ে বেশ কিছু কথা বলতেছে। মৌলভীবাজারে কিন্তু আমি তার ছিটে ফাটাটাও দেখি না। যতটুকু অপরাধ বা যতটুকু কর্মকাণ্ড আমাদের নলেজ প্লাস আমাদের ক্যাপাসিটির একটু বাইরে, সেটা হলো সামাজিক অপরাধ। এই সামাজিক অপরাধ কিন্তু দূর করার ক্ষেত্রে শুধুমাত্র পুলিশের একার পক্ষে সম্ভব হবে না। সামাজিক অপরাধ দূর করার ক্ষেত্রে সমাজের যে বিভিন্ন স্টেক হোল্ডার আছেন, যে গোষ্ঠী আছেন, তাদেরকেও কিন্তু আগে আসতে হবে। মাদক খাচ্ছে কে? এই কমিউনিটিতে কারা মাদক খাত সেবন করতেছে, কারা ব্যবসা করতেছে, আপনারা তাদেরকে তালিকায় শুধু দিবেন না, তাদেরকে বয়কট করবেন, তাদেরকে ধরবেন, আইনের আওতায় আনবেন। চুরি ছিনতাইয়ের সঙ্গে কারা জড়িত, যারা কাম কাজ করে না, ব্যবসা করে না, চাকরি করে না, অথচ কিন্তু খুব ঠাটবাটের সঙ্গে চলতেছে, তাদের চিত্র, তাদের যে তথ্য আপনাদের কাছ থেকে আমরা পাবো, সে ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন। দেখবেন যে সামাজিক অপরাধ সমাজের বিভিন্ন স্তরের জনগণের সহযোগিতা কিন্তু আমরা এগুলো দূর করতে পারব। আমরা কি শুধু মুখেই বলবো যে বৈষম্য বৈষম্য বলে কি চিৎকার করলে কি আমাদের ভিতরে বৈষম্য দূর হবে?
না।
বৈষম্যবিহীন একটা সমাজ প্রতিষ্ঠার পূর্ব শর্ত হলো একটা ভালো আইন শৃঙ্খলা। জননিরাপত্তা যদি নিশ্চিত না করা যায়, তাহলে কিন্তু আমরা এদের এই স্লোগান বা এই কথা কোনোটাই কাজে আসবে না। তাই পূর্ব শর্ত কিন্তু একটা জননিরাপত্তাটা হলো সবচেয়ে পূর্ব শর্ত হলো আমাদের যদি বৈষম্যবিহীন একটা সমাজ তৈরি করতে হয় তাহলে কিভাবে আমরা করব, এগুলো নিয়ে আপনাদের কাছ থেকে আলোচনা করেছি। বিগত সময়ে চাঁদাবাজি হয়েছে, সেটা যদি এখনো অব্যাহত থাকে তাহলে আমি কোথায় বৈষম্য দূর হলো? আগে মাদক ব্যবসা হয়েছে, কেন যদি সেটা কন্টিনিউ থাকে তাহলে কোথায় মাদক বৈষম্যবিহীন সমাজ পেলাম? আগেও বিভিন্ন অফিস আদালতে যারা সুবিধা নিয়েছে তারাই যদি সুবিধা পেয়ে থাকে, কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে, তাহলে কোথায় আমার ভিতর বৈষম্যবিহীন সমাজ হলো? আমি আমার মতো চেয়ারে বসে আছি, আপনি আসবেন, আপনার সাথে ইচ্ছা মতো, আমার ইচ্ছা মতন আমি আপনাকে সেবা দিব, এটাই যদি মন মানসিকতা থাকে তাহলে আমার কোথায় বৈষম্যবিহীন সমাজ পেলাম? আপনার কথা মতো নয়, কথা হবে জনগণের চাহিদা অনুযায়ী। জনগণ যেটা চাইবে আপনাকে সেটা করতে হবে। জনগণ কি চাচ্ছে, জনগণ যেটা চাচ্ছে, তারা কিন্তু আমাদের কাছে খাবার চাচ্ছে না, টাকা চাচ্ছে না, পয়সা চাচ্ছে না, তারা চাচ্ছে যেন নির্বিঘ্নে নির্ভয়ে তারা এই সমাজে বসবাস করতে চায়। এখন এখানে যদি মাদকের আখড়া থাকে তাহলে তারা তো তাদের ভবিষ্যৎ নিয়ে, তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে তারা উদ্বিগ্ন। চাঁদাবাজি যদি হয় তাহলে তারা তো ব্যবসা করতে পারতেছে না। চোরা কারবারি হলেও তারা কিন্তু তাদের মতো করে তারা যে ব্যবসা করতে সে ব্যবসার সুফল তারা পাচ্ছে না।
চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো যদি আমাদের সমাজে বৃদ্ধি পেয়ে যায়, তাহলে কিন্তু আমাদের ভিতরে সবসময় জন্য একটা শঙ্কা বা ভয়ের কারণ থাকে। তাহলে আমরা কেন পুলিশ? আমাদেরকে কেন জনগণের টাকায় আমরা বেতন দিয়ে জনগণের টাকায় আমরা চলি? আমাদের কি দায়বদ্ধতা কোন জায়গায়, আমাদের জবাবদিহিতা কোন জায়গায়? এই জবাবদিহিতা আমি শুধুমাত্র আপনাদের সাথে শুধু গল্প মারার জন্য না, এটা আজকে যেমন আপনাদেরকে জবাবদিহিতার এখানে আমি কিছু আপনাদের কাছ থেকে প্রশ্ন পেয়েছি, কিছু প্রস্তাব পেয়েছি, আমাদের ব্যর্থতার কিছু চিত্র ফুটে আপনারা তুলে ধরছেন। এই ব্যর্থতার দায়বদ্ধতা কথা আমি কিন্তু আবার নেক্সট আপনাদেরকে জানাবো, খুব অল্প সময়ের ভিতরে জানাবো। যে শুধু কথার ভিতরে সীমাবদ্ধ থাকলাম না, এখানে পুলিশ সুপার তার কিছু অ্যাকশন নিয়েছে, তার রেজাল্টটাকে, এই রেজাল্ট আমি আপনাদেরকে দিব।